আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে কিভাবে আপনি আপনার অবাধ্য স্বামীকে গোলাম করে রাখার স্বামী বশীকরণ বিদ্যা। এটা সুতরাং মূলত মহিলাদের বা মেয়েদের বা যে সকল বোনেদের স্বামী আছে যারা অবাধ্য বা অনেক খারাপ ব্যবহার করে বা নানান ধরনের খারাপ কাজের সাথে জড়িত, তারা চাইলে এই তদবিরটা করতে পারেন। এটা শতভাগ কাজ করবে, আমি গ্যারান্টি দিলাম। তো এটা প্রয়োগের পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য আমাকে আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে zero nine zero nine zero five double two three two অথবা zero nine eight nine five two five nine eight four নাম্বারে এই মুহূর্তে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা নাহলে কিছু বুঝতে পারবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আজকে মূলত বিষয়টা হচ্ছে স্বামী বশীকরণ বা অবাধ্য স্বামী কীভাবে নিজের বাধ্য করবেন বা নিজের বশীভূত করে রাখবেন। তো এই যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা অত্যন্ত প্রভাবশালী। যদি এটা প্রয়োগ না করেন তা না হলে আপনারা কেউ কোনোদিনও এটার মানে বিষয়টা বুঝতে পারবেন। এটা অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী একটা নকশা। তো মূলত এটার প্রয়োগ বিধিও সহজ আছে, তবে এটা প্রয়োগের পূর্বে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন। শুধুমাত্র মুসলমান যারা তারাই এটা ব্যবহার করতে পারবেন, কোনো হিন্দু বা অন্য কোনো ধর্মের ভাই বোনেরা এটা ব্যবহার করতে পারবেন না, সরি টু সে। তো এটা ব্যবহারের পূর্বে প্রথমত পাক পবিত্র হয়ে নেবেন, নামাজ পড়ে নেবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, পড়ে আগে দোয়া করবেন। তারপরে এই যে নকশা যেভাবে দেওয়া আছে, নকশা ষোলোটা ঘর যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে লিখবেন। তারপরে আপনার যে প্রথম ফালান যেখানে আছে সেখানে আপনি আপনার নিজের নাম লিখবেন। এরপরে যে যে বিন দেওয়া আছে সেখানে বিন না দিয়ে আপনি বিনতে দিবেন। তারপরে এই দ্বিতীয় ফালানে আপনার মায়ের নাম, এরপরে যেভাবে আছে তৃতীয় ফালানে লিখবেন আপনার হাজব্যান্ডের নাম, তারপরে বিন, চতুর্থ ফালানে লিখবেন হাজব্যান্ডের বাবার নাম মানে আপনার শ্বশুর নাম। এইভাবে লিখবেন আপনি টোটাল ষাটটা ষাটটা লিখে আপনি প্রতিদিন একটি করে জ্বালাবেন। তো যখন জ্বালাবেন তখন আপনার হাজব্যান্ডের নামের উপরে যে এই নকশাটা লেখা হয়েছে সেই নামের উপরে ষোলো জন করে মোয়াক্কেল চালান হয়ে যাবে এবং তাদের দায়িত্ব হয়ে যাবে যে তাকে কিভাবে আপনার বাধ্য করা। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, তাও বলছি এটা কোনো অসৎ উদ্দেশ্য বা ইন্টেনশন নিয়ে ব্যবহার করবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।